সুপ্রিয় দর্শক, আমরা কথায় কথায় Europe, America, Australia, New Zealand, Canada কিংবা আমেরিকার কথা বলি, সেখানকার জীবনযাত্রার মান নিয়ে কথা বলি, নাগরিকদের উচ্চ মানের জীবনযাত্রা নিয়ে কথা বলি, কিন্তু আমরা নিজের দিকে তাকাই না। আমরা জাতি হিসেবে দেখেন কতটা নির্লজ্জ, বেহায়া এবং নিকৃষ্ট। একটা ড্রেন রাস্তার কী পরিমাণ ময়লা আবর্জনা, পলিথিন, ব্যাগ এবং বোতল সব কিছু পড়ে রয়েছে। এগুলো জমাটবদ্ধ হয়ে রাস্তাটা প্রায় এক মাস বন্ধ ছিল। এখন বৃষ্টি কমে যাওয়ার পর সেগুলো পরিষ্কার করা হচ্ছে। এই যে পলিথিনগুলো ওঠানো হচ্ছে এবং এই যে বোতলগুলো ওঠানো হচ্ছে, এগুলো যদি নিয়মিত আমরা ফেলতেই থাকি তাহলে সিটি কর্পোরেশন কিংবা কর্তৃপক্ষের দোষ দিয়ে কী লাভ? যত পর্যন্ত না আমরা নিজেদের সংশোধন করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের জীবনমান কখনোই উন্নত হবে না। আমাদের সকলের শুভ বুদ্ধির উদয় হোক, আমরা যেন আরও সচেতন হতে পারি, এটাই এখন একমাত্র প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রমজান দিচ্ছেন না, রমজান একটা কালা দেন একটা।